ইয়ে কথা। হ্যালো, আসসালামু আলাইকুম। তাই আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। বেশি ভালো নাই, গলাটা সমস্যা হয়েছে। কালকে হসপিটালে গিয়েছিলাম, যাওয়ার পর অনেক টেস্ট দিল, করলাম। তো আজকে যাই দেখি ডাক্তার কি বলে। রেডি হয়েছি। কালকে ভিডিওটা আমি ইচ্ছা করে করি নাই, শরীরটা অনেক খারাপ ছিল, বেশি ভালো লাগছিল না, এই কারণে করি নাই। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি যে কি অবস্থা, কি হয়েছে। আপনাদের সাথে সবটাই আস্তে আস্তে চেষ্টা করব শেয়ার করার। তো বাকিটা দেখা যাক কি হয়। আরমান, তোমাকে আমি বাসায় রেখে গেলাম, ঠিক আছে? তুমি বাসায় থাকবা, পড়া শেষ করবা, ভাত আছে খাবা, শাক দিয়া মাছ, ডিম ভাজা দিয়া শাক, ওগুলোতে ভাত খাবা।
আমার তো খিদাই লাগে নাই।
খিদা লাগবেও না, ডিম ভাজি আর শাকের কথা বলে পরে যাবো, বোরকা পরবো না, অতিরিক্ত গরম। আর তোমরা বাসায় থাকো, ঠিক আছে?
ওরে নিয়ে যাবা, ওরে আমি রাখতে পারবো না।
আর আমি যাব। ওকে কেন, ও তোমাকে কি করেছে?
না না না, ওরে ওরে নিয়ে যাবা।
ও বাসায় থাকবে ওর মতো, সমস্যা কি?
না, ওরে নিয়ে যাবা। ওখানে এই যে আমার এই যে ইসে আসে,
শোনো, আমরা যখন ভাই বোন ছিলাম, ছোট ছোট ছিলাম, আমরা অনেক মিলেমিশে কখনো মারামারি করতাম না। মারামারি করলেও মাঝে সাঝে করতাম, তোমাদের মতো এরকম সারাদিন লেগে থাকতাম না। তো যাই হোক, আমি ওকে নিয়ে যাচ্ছি, তুমি বাসায় কেউ আসলে খুলবা না, ঠিক আছে? রেডি হয়ে নিলাম, ঠিক আছে, রেডি হও।
ওটা ওটা আর বলতে হবে না, আমার কলিং বেল।
এই হচ্ছে হসপিটালের ফাইল। আমরা যে ডক্টর দেখাইছি তা উনি অনেক ভালো। আর নিউ পিসি ল্যাবে দেখাইছি, তো দেখি হার্টের ডাক্তার দেখাইছি কি বলে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহর রহমতে রিপোর্টটা ভালো আসে। রিপোর্টটা ভালো আসলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা মনে করি না। টেস্ট করছি, টাকা যায় যাক, সমস্যা নেই। রিপোর্টটা ভালো আসলে তারপরেও অনেক খুশি, অনেক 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 খুশি। তো বের হব এখন। বসে রয়েছি রেডি হয়ে।
1.7 million.
আমার দাও, আমি তো মুখে
আরে তোমরা কি খাইতেছো?
আম শক্ত সেই লেভেলের স্বাদ।
কে দিছে?
দাদি অনেক ভালো আম শক্ত বানায়।
অবশেষে বের হলাম, তো সবাই দোয়া করবেন। এই আসো আসো, আরমান গেট লাগাই দিয়ে যাও। বাচ্চা দুটাকে রেখে গেলাম বাসায়।
বিস্কিট নেবে বলে।
হ্যাঁ, ওদেরকে 2 প্যাকেট বিস্কিট কিনে দিয়ে গেল, ওরা খাবে।
হ্যাঁ আরমান,
তো কি করব, বাচ্চা দুটাকে রেখে গেলাম, ওরা যাবে না আমাদের সাথে, আর হসপিটালে নেওয়াটা উচিত না।
আরমান নিয়ে যাও, নিচে নিচে আসো, নিচে আসো।
এই যে আমাদের বাসায় এক্সট্রা আরেকটা গেট আছে, তো আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না, এই কারণে রেখে গেলাম।
ডাক্তার ছুটি দিলে চলে আসছো তাড়াতাড়ি।